নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো সোমবার আর সকাল এখন 6টা মতো বাজে। সবাইকে সুপ্রভাত। সপ্তাহের প্রথম দিন, তাই কাজে বেরোনোর খুব তাড়া, তাই সকালবেলা থেকে রান্নাবান্না তোড়জোড় শুরু। আমাদের আন্দামানের এখন আবহাওয়াটা বেশ সুন্দর জানেন, না শীত না উষ্ণ, একটা নাতিশীতোষ্ণ আবহাওয়া এখন আমাদের গোটা আন্দামান জুড়ে বইছে। মাঝে মধ্যে একটু আধটু বৃষ্টি হচ্ছে, কিন্তু তেমন কোনো সমুদ্রের নিম্নচাপের সৃষ্টিও নেই ও ঝড় বাদলারও কোনো আশঙ্কা নেই। তাই এখন না বাজারে বেশ সুন্দর সুন্দর সামুদ্রিক মাছগুলি পাওয়া যাচ্ছে। আমাদের আন্দামানে সামুদ্রিক মাছ ও খাড়ি অঞ্চলের মাছগুলির খুব চাহিদা। তার মধ্যে একটি চাহিদাপূর্ণ মাছ হলো ভেটকি ও আরেকটা হচ্ছে লাল ভেটকি। একটু লালচে রঙের হয় ভেটকিগুলি দেখতে, কিন্তু খেতে না দুর্দান্ত লাগে। তো সেই মাছ 3 কেজির মতো বাবা পেয়েছিল বাজারে, গোটা একখানার ওজনই প্রায় 3 কেজির মতো ছিল। তো সেটিকে কাটিয়ে কুটিয়ে বাড়িতে নিয়ে আসে। তবে কাল যেহেতু রোববার ছিল, তাই বাবার হাতে বিরিয়ানি খাবার খুব জোর ইচ্ছে উঠেছিল ছেলের, তাই বাবা ছেলেকে বিরিয়ানি করে খাইয়েছিল। তাই এই মাছগুলিতে তেমন কোনো একটা পদ তৈরি করা হয়নি। তাই ভাবলাম আজ কটুকরো বড় বড় দেখে একটু ভাজা করি, একটু বাঙালিয়ানা ভাবে দক্ষিণ ভারতীয় ছোঁয়া দিয়ে মাছগুলি বেশ লাল লাল করে ভাজলাম। আর কটুকরো দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করেছি, আর করেছি একটু লাল শাক ভাজা। ওর বাবার স্কুলের টিফিন বক্সটাতে বড় বড় দেখে 2-3 টুকরো দিয়ে দেব, আর বাদবাকিটা ছেলেরই। ও মাছ ভাজা পেলে যেন এমন একটা ভাব করে যেন গোটা পৃথিবীর সব থেকে সুস্বাদু খাবারটা ওরই পাতে।
মিশমি টাটা মা, টাটা বা। না এখন আসবো না মা, এখন ডিউটি গিয়ে আসি। ওটা বন্ধ করো, ওর মধ্যে ঢোকে না, ছিছি ছিছি, ওর মধ্যে ঢোকে না, বেরো বাইরে। মাথায় কি পড়েছে দেখি, মাথায় কি পড়েছে এই পাশে দেখি, ও চশমাটা দেখি এই পাশে। ওরে বাবা, তোমার পুতুল দেখি চশমা পড়েছে। হ্যাঁ পুতুল, এই তো সুন্দর লাগছে। টাটা। না এখন না, পরে আসবো, তুমি এখন তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ টাটা।
আর এখন বিকেল 4:30 মতো বাজে। দুর্দান্ত একটি আবহাওয়া জানেন, আকাশে একটি হালকা মেঘ আর তাতে উকি দিচ্ছে সূর্য দেবতা। ওই দেখুন, একজন বিকেল হলেই তার রোজগারের কাজের মতো এই স্কুটি চালানোটা একটা বিশেষ কাজ হয়ে দাঁড়িয়েছে। আর এই যে আর একজনের সব থেকে সময় কাটানোর প্রিয় জায়গা যেন হয়ে দাঁড়িয়েছে এই সুর একটা।
বাবা মায়ের চপ্পল উঠিয়ে রাখছে। হ্যাঁ বন্ধ করে দাও। যা হ্যাঁ থাকুক মা, ওটা ঠিক করে দেবে। হ্যাঁ ঠিক করে দেবো মা। আন্টি ঠিক করে দিয়েছে? না না, আন্টি ঠিক করতে পারে না, মা করে দেবে ঠিক। হ্যাঁ মা ঠিক করে দেবে। দাদা পারে না, দাদা পারে না, বাবাও পারে না, পারে না। মিশমি পারে? মা তো পারে। মিশমি পারে? মিশমিও পারে না, মা পারে। বাস চলে এসো মা, চলো খেলু করবে না একটু দাদার সঙ্গে? দাদা কোথায় ডাকো তো। এই যে এসে গেছে দাদা। দাদা বনুকে একটু খেলতে নাও। হ্যাঁ পড়ে যাবে সিঁড়ি। চালাও চালাও, রুম চালাও, পা উঁচু করো। ইস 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 ইস, বাবা আমি তো দৌড়ে পারছি না। ও বাবা রে, এটা কি পরেছো মাথায় তুমি? কি সুন্দর ফুল পরেছো। তাই ওটা ফুল? এটা কি হচ্ছে? এটা নতুন জিনিস হচ্ছে। এই কি রে মিশমি, এ দেখিস দাদা হাত ছেড়ে যাবে। উফ, কি লেগেছে ওটা? ইস রে, লাল লেগেছে, কালার লেগেছে, রং লেগেছে না? হ্যাঁ রং। চলো তুমি গাড়ি চালাও, গাড়ি চালাও, তাড়াতাড়ি গাড়ি চালাও। পায়েও লেগেছে? ইস রে, আমার মাটার কোথায় কোথায় ব্যথা লাগছে। চপ্পল একা একা পরতে পারবে? দাদা একটু পরিয়ে দাও তো বুনুকে চপ্পল। কিন্তু দাদা পরিয়ে দিচ্ছে বুনুকে, দাদা পরিয়ে দিচ্ছে জুতো। মা পারে না পরাতে, বাবা পারে, দাদা পারে। তুমি এখন নিত্য নতুন এক এক সময় এক একটা চপ্পল বের করবে, তো ওগুলো তো দাদাই একমাত্র। ইস ইস ইস, একখানা হেয়ার ব্যান্ড পরে ছেড়ে দে, আবার ধরিস না।
এটা পেছনে করে দিন, চোখে লেগে যাবে।
থাক, ছেড়ে দে, ছেড়ে দে বাবা। চলো ওদিকে চলো, এদিকে অনেক জিনিসপত্র, তুমি গুঁতো খাবে। চলো ওদিকে গিয়ে খেলবে, ওদিকে চালাবে, চলো।
গোটা দিনটা যখন ছেলে মেয়ের থেকে দূরে কর্মস্থলে কাটিয়ে বাড়ি ফিরি, তারপর বিকেল বেলাটা যখন এই সময়টা বাচ্চাদের সঙ্গে কাটাই, তখন মনে হয় যেন এই সময়টাই পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ সময়। গোটা দিনের যত ক্লান্তি, যত কষ্ট, যখন এই সুন্দর সুন্দর দুটো ছোট ছোট মিষ্টি মিষ্টি মুখখানাগুলি দেখি, তখন যেন এক নিমেষেই কোথায় যেন সবটা উধাও হয়ে যায়। আমার মনে হয় পৃথিবীতে যত প্রকারের মানুষের মানসিক চাপ আছে, তার একমাত্র ধ্বংসকারী সৈন্য হলো এই মিষ্টি মিষ্টি শিশুগুলির নিষ্পাপ হাসিগুলি। তাহলে বন্ধুরা, আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।